হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আজকে আমরা দেখব আবারও দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া কি আজকে দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আবারও পর্দার গজ কাপড়গুলো, যেগুলো পাতলার ভেতর আছে, কাপড়ের মানগুলো ভালো হবে।
আচ্ছা, পর্দার মধ্যে দেখবো আজকে আমরা, যেগুলো আপনারা কিন্তু
এই যে গোল্ডেন কালার দিয়ে শুরু করলাম, দেখেন কালারটা অনেক সুন্দর।
গজ হিসাবে নিতে হবে, তাই না?
এগুলো গজ কাপড়, গজ হিসাবে নিতে হবে।
যেগুলো আপনারা গজ হিসাবে নিতে হবে। দেখেন অনেক সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন,
এই কাপড়টাতে আপনার দরজার পর্দা, জানালার পর্দা, বেলকনির পর্দা, আবার পার্টিশন পর্দা, যেটা করবেন কাপড় ভালো হবে।
সবকিছু করতে পারবে। এগুলো কাপড় ভালো হবে তো, তাই না?
এটা দুই পার্টি দেখেন, দুই পার্টি একই রকম আছে, এটা উল্টা সিধা নাই।
আচ্ছা, একই রকম, অনেক সুন্দর, উল্টা সিধা নাই, কাপড়টা কোয়ালিটিও ভালো হবে, কিছুই হবে না,
আর এই কাপড়গুলো একমাত্র পোড়া ছাড়া কাপড় কিচ্ছু হবে না, সিনথেটিক কাপড় তো, কাপড়গুলো একবারই ভালো হবে।
ভালো হবে। প্রচুর কালার আছে, আপনারা অ্যাভেলেবেল, যার যতটুকু লাগবে আপনারা নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য। যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর। এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
আর এগুলোর পার গজ কিন্তু একবারে সীমিত দামে থাকতেছে। এগুলোর গজ থাকবে মাত্র 60 টাকা গজ, শুধু 60 টাকা গজ থাকবে এগুলো।
আচ্ছা, গজ কত করে? ৬০ টাকা গজ অনলি, মাত্র ৬০ টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে, তাই কেউ মিস করবেন না।
এই যে এটা দেখেন, অফ হোয়াইটের ভেতর অনেক সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন যেটা আপনাদের ভালো লাগবে, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন।
এগুলো ছাড়াও যদি নিতে চান আরও আছে ডিজাইন, কারণ সব ডিজাইন তো আর ভিডিও দেওয়া সম্ভব হয় না, যার কোনো আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে নিতে পারবেন এগুলো।
জি আচ্ছা, মানে ভিডিও কলে বা ইয়েতে দেখার সুযোগ আছে, ঠিক আছে।
এই যে এটা দেখেন খয়েরি কালার, সেক্ষেত্রে মজুরি দিলে আমরা রেডি করে দেবো।
কেউ যদি ভাইয়া পর্দা একবার রেডি করে চায় মজুরি দিয়ে রেডি করে দিবে ভাইয়া।
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠায় আগে অর্ডারটা কনফার্ম করতে হবে।
আচ্ছা, খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। এখানে প্রচুর কালার আমরা দেখতে পাচ্ছি, এক একটা কালার এক এক রকম, তবে সবগুলো কালারই সুন্দর। আর কাপড় কোয়ালিটি সবই তো সেম হবে, তাই না ভাইয়া?
কাপড় কোয়ালিটি সবগুলোই সেম।
একটা পর্দাতে কতখানি লাগে ভাইয়া?
একটা পর্দার জন্য 2.5 গজ কাপড় লাগবে।
আচ্ছা, একটা পর্দাতে ২.৫ গজ কাপড় লাগে। দেখেন অনেক সুন্দর,
এটা একটু ধরে দেখায় তাহলে বুঝতে পারবেন, এটা অনেক সুন্দর লাগবে।
অনেক সুন্দর। যেই নিবেন দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই হচ্ছে খুবই সুন্দর। যেইটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দেন এবং পাঠিয়ে দেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা একদম লাস্ট কালার, দেখেন অনেক সুন্দর। Runju Bastrabitan, railway Alamin super market, ১ নম্বর গলি, দোকান নম্বর ৮, Bogura. Phone number 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।